ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার ব্যক্তিগুলা, তোমরা শুনে নাও। আল্লাহ তাআলা কোন মানুষদেরকে ডাক দিয়া বলে নাই, আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়া বলে, হে ঈমানদারগণ, হে ঈমানদার ওয়ালাগণ, তোমরা শুনে নাও, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। কারণ শয়তানগুলো আমাদের প্রকাশ্য শত্রু। ডেকে না জোরে বলেন। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, এক আল্লাহর বুজুর্গ ব্যক্তি, তিনি এমন এক জায়গার মধ্যে ষাট বছর ধরে ইবাদত করতেছিল। সেই জায়গার মধ্যে ষাট বছরে ইবাদত করতে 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 শয়তান চাচ্ছে এই মানুষটাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য, কিন্তু না না না, এই বুজুর্গ ব্যক্তিকে কোনো মতোই ওয়াসওয়াসা দিতে পারে না। শয়তান ষাট বছর ধরে ওই ব্যক্তির কাছে যায় ওয়াসওয়াসা দেওয়ার জন্য, গুনার কাজ করার জন্য, আল্লাহর নাফরমানি করার জন্য। কিন্তু শয়তান জয় বাড়ে ওই বুজুর্গ ব্যক্তির কাছে যায়, কিন্তু ওই বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে সে আশ্রয় পায় না। জয়বারে যায় ততবারই পৃথক হয়ে চলে আসে। এক পর্যায়ে চিন্তা করলেন, কিভাবে এই বুজুর্গ ব্যক্তিকে ওয়াসওয়াসা দেওয়া যায়। তিনি চিন্তা করতে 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 ওই এলাকার মধ্যে একজন মহিলার উপর আসন করলেন। এবার মহিলার মধ্যে আসন করার পর ওই মহিলার ছিল চার ভাই। চার ভাইকে তিনি মানুষ যে এসে বসলো, বলতেছে, ও ভাই, তোমরা কি জানো জানো এই তোমার বোনকে যদি সুস্থতা করতে চাও তাহলে অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গার মধ্যে একজন সুন্দর এক আল্লাহর ওলি রয়েছেন, অনেক ভালো একজন আল্লাহর ওলি রয়েছেন, যাও তুমি ওই জায়গার মধ্যে যাও, তোমার বোনকে সে সুস্থ করে দিতে পারবে। এবার আল্লাহর বান্দা এই কথা শোনার পরে চার ভাই বোনকে নিয়ে চলে গেলেন সেই জায়গার মধ্যে। যাওয়ার পরে বুজুর্গকে ডাক দিয়া বলে, হুজুর, আপনি আমার বোনের জন্য একটু দোয়া করেন, আমার বোনকে মনে হয় জিন আসর করেছে, একটু ঝাড়ফুঁক দেন। এবার হুজুরকে যখন এই কথা বললেন, হুজুর যখন ঝাড়ফুঁক দিলেন, ঘটনাক্রমে দেখা গেল তার ঝাড়ফুঁকে কোনো মতোই কাজ হচ্ছে না। এবার হুজুর বলতেছে, কয়েকদিন এই জায়গার মধ্যে রাখতে হবে, দিন রাত তিনে তিন বা চারবার তাকে ঝাড়ফুঁক দিতে হবে। এই কথা বলার পরে এবার চার ভাই বোনকে রেখে চলে গেলেন। এবার শয়তান ওয়াসওয়াসা দোয়া শুরু করলো। শয়তান বলতেছে, আরে বুজুর্গ, তুই দেখ একটু মহিলার দিকে তাকায় দেখ, একটুখানি মহিলার দিকে তাকায় দেখ, মহিলাটা কত সুন্দর, সেই মহিলার দিকে তাকায় দেখ। তুই জেনার মধ্যে আজকে লিপ্ত হলে তোরে কেউ দেখবে না, কেউ দেখবে না। এই গভীর জঙ্গলের ভিতরে কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ওই মহিলার ভাই নাই, ওই মহিলার বাবা নাই, ওই মহিলার আত্মীয় স্বজন নাই, কেউ নাই এই জায়গার মধ্যে। তুমি যদি আজকে জেনার কাজের মধ্যে লিপ্ত হও, কেউ তোমাকে দেখবে না। যাও যাও যাও, তার কাছে যাও। এইভাবে ওয়াসওয়াসা দিতে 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 এক পর্যায়ে দেখা গেল আল্লাহর এই বান্দা ষাট বছর ধরে ইবাদত করলো। আল্লাহর এই বান্দা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই মহিলার সঙ্গে জেনার মধ্যে লিপ্ত হয়ে গেল। এবার জেনার মধ্যে লিপ্ত হওয়ার পরে এবার জেনার মধ্যে লিপ্ত হওয়ার পরে বান্দা চিন্তা করে, হায় হায়, আমি এটা কি কাজ করলাম, আমার মতো জঘন্য কাজ আর মনে হয় পৃথিবীর জমিনে আর কেউ করে নাই। এই আল্লাহর বান্দা এই অনুশোচনা নিয়া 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 তিনি অনুশোচনার মধ্যে পড়ে গেলেন, অনেক চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি একটা জঘন্য কাজ করে ফেলেছে। এবার শয়তান আবার ওয়াসওয়াসা দেয়। দীর্ঘ তিন মাস পর আবার সেই ওই শয়তান তখন ওই ব্যক্তির কাছে এসে বলতেছে, এরে ব্যক্তি, হে বুজুর্গ ব্যক্তি, তুমি আজকে যেই মহিলার সঙ্গে তুমি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়েছ, এই মহিলাটা গর্ভবতী হয়েছে, এই মহিলাটা গর্ভবতী হয়েছে। মানুষ যদি জানতে পারে যে তুমি জেনার কাজের মধ্যে লিপ্ত হয়েছে, মানুষ তোমাকে ঘৃণা করবে, মানুষ তোমাকে সিসি করবে। তবে তোমাকে একটা আমি বুদ্ধি দিতে পারি, তোমাকে ওই ফিতনা ফাসাদ থেকে আমি তোমাকে রক্ষা করতে পারবো, একটা বুদ্ধি দিতে পারবো। বলে কি বুদ্ধি? বুদ্ধিটা হলো ওই মহিলাকে অমুক জায়গার মধ্যে নিয়ে অমুক জায়গার মধ্যে গিয়ে মহিলাটাকে হত্যা করবা, মহিলাটাকে হত্যা করার পর ওই মাটির মধ্যে তুমি পুঁতে ফেলবা। এই কথা বলার পরে আল্লাহর এই বান্দা চিন্তা করলো, চিন্তা করলো কি করা যায়, কি করা যায়। এবার এই আল্লাহর বান্দা যেই চিন্তা করলো এই কাজ করে ফেললো। কাজ করার পরে এবার শয়তান শয়তান বলতেছে, হায় হায়, আমি তো পাশ হয়ে গেলাম, আমি তো খুশি হয়ে গেলাম। আল্লাহর এই বান্দা ষাট বছর ধরে ইবাদত করলো, তাকে আমি ওয়াসওয়াসা দিতে পারি না, ওয়াসওয়াসা দিতে পারি না, আজকে তাকে আমি ওয়াসওয়াসা দিয়েছি। এক নম্বরে তাকে আমি জেনার কাজের মধ্যে লিপ্ত করাইলাম, দুই নাম্বার আমি এই আল্লাহর বান্দাকে ওই নারীটাকে হত্যা করলাই হত্যা করাইলাম। এবার শয়তান বলতেছে ঘটনাটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া লাগবে। এই আল্লাহর বান্দা যখন ঘুমিয়ে গিয়েছিল, এবার ওই মহিলার চার ভাই রাত্রির বেলা যখন ঘুমিয়ে গিয়েছিল, শয়তান স্বপ্নের মধ্যে এসে বলে, ও ভাই, তোমরা কি জানো, তোমরা কি জানো তোমাদের বোন অমুক জায়গার মধ্যে গিয়ে অমুক হুজুরের কাছে নিয়ে গিয়েছিল, যিনি আসর করেছিল, এই কারণে তোমরা অমুক জায়গার মধ্যে নিয়ে গিয়েছ। ওই হুজুর ওই বুজুর্গ ব্যক্তি, ওই বুজুর্গ ব্যক্তি তোমার বোনের সঙ্গে জেনার কাজ করার কারণে তোমার বোন গর্ভবতী হয়ে যায়, আর গর্ভবতী হওয়ার কারণে এই মানুষটা যেন এই এই গর্ভবতী যে হয়ে গেছে এই কথাটা যেন মানুষ জানতে না পারে, সেই কারণে ওই বুজুর্গ ব্যক্তি অমুক জায়গার মধ্যে নিয়ে তোমার বোনকে হত্যা করেছে, অমুক জমিনের মধ্যে পুঁতে ফেলেছে। যাও যাও তোমরা ওই বুজুর্গ ব্যক্তিকে ধরো। এই আল্লাহর বান্দা যখন এই স্বপ্ন দেখলেন, ওই মহিলার চার ভাই যখন এই স্বপ্ন দেখলেন, চার ভাই একই স্বপ্ন দেখলেন। সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠার পরে এই চার ভাইয়ের মধ্যে এক ভাই ডাক দিয়া বলে, ও ভাই, আজকে আমি এমন একটা স্বপ্ন দেখেছি যেটা বিশ্বাস করার মতো নয়। আজকে আমি এমন একটা স্বপ্ন দেখেছি যেটা বিশ্বাস করার মতো নয়। তিন ভাই জিজ্ঞাসা করে, কি কি স্বপ্ন দেখেছো তুমি আমায় বলো। এবার এক কথায় দুই কথায় বলে ফেললেন। ভাই ডাক দিয়া বললেন, ও ভাই, আমি স্বপ্ন দেখেছি, রাতের বেলা আমাকে স্বপ্ন দেখানো হলো আমাদের ছোট বোনকে কে জানি হত্যা করেছিল। বলে কে হত্যা করেছে বালক কি তুমি জানো না? বলে হ্যাঁ হ্যাঁ, আমাকে স্বপ্নের মধ্যে বলা হয়েছে অমুক জায়গার মধ্যে আমাদের বোনকে যেই জায়গার মধ্যে নিয়ে গেলাম, জিন আসর করেছে, যেই বুজুর্গ ব্যক্তির কাছে নিয়ে গেছি ওই বুজুর্গ ব্যক্তি নাকি আমার বোনকে হত্যা করেছে। বলো হ্যাঁ তাই নাকি, একই স্বপ্ন তো আমরাও দেখেছি। আল্লাহর এই বান্দা সমস্ত চার ভাই দৌড়াইয়া দৌড়াইয়া বুজুর্গ ব্যক্তির কাছে যায়, বুজুর্গ ব্যক্তিকে ধরে ধরে ওই জায়গার মধ্যে গেল, যেই জায়গার মধ্যে স্বপ্নের মধ্যে দেখলো, যেই জায়গার মধ্যে বোনকে পুঁতে রেখেছে। এবার ওই জায়গার মধ্যে যাওয়ার পর খনন করলো, মাটি খনন করার পরে দেখতেছে এই জায়গার মধ্যে কথা কাজে মিল আছে, তার বোন মাটির মধ্যে শুয়ে আছে। এবার লাশকে তুলে বাদশার কাছে নিয়ে গেল, বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা তুমি তাকায় দেখো বাদশা, এই বুজুর্গ আমার বোনকে আমার বোনের সঙ্গে জেনার কাজ করেছে, আবার তাকে হত্যা করেছে। এবার বাদশা বলে আর কোনো হিসাব নয়, এর ডাইরেক্ট হত্যার বদলে হত্যা, ফাঁসির বদলে ফাঁসি। এবার বাদশা ঘোষণা করে দিল, হত্যা যেহেতু করেছে তাকেও হত্যা করা হবে। এবার এই দিক থেকে শয়তান খুশিতে মতোয়ারা, খুশিতে খুশিতে এই শয়তান এসে এসে ডাক দিয়া বলে, বুজুর্গ, আমি তোমাকে এখান থেকে বাঁচাইতে পারি, বাঁচাইতে পারি, তবে একটা শর্ত আছে, তুমি যদি এই মুহূর্তে আমাকে সিজদা করো তাহলে আমি তোমাকে বাঁচাইতে পারবো। বুজুর্গ ব্যক্তি চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে গেল, তিনি টেনশনের মধ্যে টেনশনের মধ্যে পড়ে গেছে। তিনি চিন্তা করলো, একই তো আমি হত্যা করেছি, দুই নাম্বারে আমি এক নাম্বারে আমি জিনার কাজের মধ্যে লিপ্ত হয়েছি, দুই নাম্বারে আমি হত্যা করেছি, তবে আমাকে তো এখান থেকে বাঁচতে হবে, বাঁচতে হবে। আল্লাহর এই বান্দা কোনো কিছু চিন্তা না করে সিজদা দিয়ে দিলেন শয়তানকে, বলেন নাউজুবিল্লাহ।
শয়তানকে যখন সিজদা করলেন, শয়তান হাততালি দেয় আর ডাক দিয়া বলে, বুজুর্গ, তুমি অন্যায় করেছো, তুমি তো ঈমান হারা হয়ে গেছো। তুমি কাকে সিজদা করেছো জানো? তুমি কাকে সিজদা করেছো? ইল্লা ইবলিস, আমি হচ্ছি ইবলিস। তুমি ইবলিসকে ইবলিসকে সিজদা করেছো, আমাকে তো সিজদা করা যাবে না, তুমি আমাকে সিজদা করেছো, তুমি ঈমান হারা হয়ে গেছো। আমি তোমাকে এখান থেকে বাঁচাইতে পারবো না, কারণ জগৎ বিখ্যাত মালিক যিনি, তাকে আমি ভয় পাই, কারণ তিনাকে আমি বড় ভয় পাই, তিনাকে আমি বড় ভয় পাই। তিনি বললেন, শয়তান ডাক দিয়া বলে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। শয়তান ডাক দিয়া বলে, এই পৃথিবীর মালিক যিনি, আসমান যিনি সৃষ্টি করেছেন, জমিন যিনি সৃষ্টি করেছেন, তোমাকে আমাকে যিনি সৃষ্টি করেছে, আমি সেই আল্লাহ রব্বুল আলামিনকে বড় ভয় পাই, বড় ভয় পাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যে ব্যক্তিটা ইসলামের মধ্যে প্রবেশ করবে, যে ব্যক্তিটা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হলো প্রকাশ্য শয়তান। যারা যারা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে সমস্ত গুনাহ থেকে বাঁচার জন্য হেফাজত করব।